তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে জন্ডিস রোগের চিকিৎসা। হ্যাঁ বন্ধুরা, জন্ডিস রোগের চিকিৎসা। যদি কোনো ব্যক্তিকে জন্ডিস হয়ে যায় কীভাবে ঠিক করবেন? ডাক্তারের কাছে গেলে কিন্তু বন্ধুরা 7 দিন, 15 দিন, 20 দিন, ম্যাক্সিমাম 20 দিন সময় লাগে জন্ডিস ঠিক করতে। তো আমি যে চিকিৎসাটা দেবো, অন্তত একবার অ্যাপ্লাই করে দেখুন, 10 মিনিটের মধ্যে রোগী সুস্থ হয়ে যাবে। 10 মিনিট, যেটা ডাক্তার কখনো পারেনি, সেটা আমি করে দেখাবো। আপনার একবার অন্তত অ্যাপ্লাই করে দেখুন, সেরকম খরচা হবে না, মাত্র 5 টাকা খরচা, 5 টাকা, 5 টাকা খরচা করুন, রোগী 10 মিনিটের মধ্যে সুস্থ হয়ে যাবে। পুরো গা হাত পা হলুদ হয়ে গেছে, ডাক্তার বলছে বাঁচবে না, সেখানে আপনি গিয়ে কাজ করবেন, রোগী সুস্থ হয়ে যাবে। কি করতে হবে? যে কোনো দিন কাজ করুন, রবিবার ও বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন কাজ করুন। রুগীকে একটা কথাই বলবেন যে সকালে ঘুম থেকে উঠে পায়খানা পেচ্ছাপ করে হাত মুখ ধুয়ে আমার কাছে চলে আসো, কিছু কিছু খাবে না, জল খেতে পারবে, তাছাড়া কিছু খাবে না। হ্যাঁ সরি, আর পায়খানা পেচ্ছাপ করলো মানলাম, ঠিক আছে, পায়খানা পেচ্ছাপ করবে কিন্তু পুরোপুরিভাবে ফ্রেশ হবে না, চান করবে না। ঘুম থেকে উঠলে কিন্তু লোকের পায়খানা পেচ্ছাপ পায়, সেটা কিন্তু আটকানো যাবে না। পায়খানা পেচ্ছাপ করুক, ঠিক আছে, কিন্তু পুরোপুরিভাবে সে ফ্রেশ হবে না। শুধু পায়খানা পেচ্ছাপ করে হাত পাটা তুলে চলে আসলো তোমার কাছে, কিছু খাবে না, জল খেতে পারে, এমনি কিছু খাবে না। তারপরে কি করতে হবে? সকালে সেই ব্যক্তি ঘুম থেকে আসলো, আর রাত্রেবেলা আপনি এক বালতি জল রেখে দিবেন, বাসি জল। এখন কিন্তু বাসি জলের প্রয়োজন হবে। এক বালতি বাসি জল রেখে দিলেন। আর ওকে বলবেন যে আসার সময় চুন নিয়ে আসবা, চুন, 5 টাকার চুন, যে পানের মধ্যে দিয়ে খায় কি না, 5 টাকার এক ইয়ে পলিথিন, ছোটো একটা পলিথিনে চুন নিয়ে আসবে 5 টাকা দিয়ে, নিয়ে আসলো। এবং আপনাকে সংগ্রহ করতে হবে আপাং গাছ। আপাং গাছ যদি না চেনেন গুগলে সার্চ করে নেবেন, মাথার উপরে চিকন লম্বা হয়ে যায়, কাটা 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 কাটা, তো ওকে বলে আপাং গাছ। আমাদের এখানে বলে বিলিহাসার গাছ, চরচরিয়া গাছ, অনেক লোক অনেক নামে এই গাছটিকে চেনে। তো এই গাছটির আসল নাম হচ্ছে আপাং গাছ, যেটা বিখ্যাত একটা নাম। তো গাছের শিকড়টা আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার নিয়ম, পূর্ব দিকে মুখ করে গাছে তিনটা তালি দেবেন, গাছের সামনে তিনটা তালি দিয়ে বলবেন, হে ধর্মের গাছ, তোমাকে আমি এই কাজের জন্য নিয়ে যাচ্ছি, যদি তোমার কাজ না হয় তোমার ধর্মের দোহাই। কথাটা বললেন, বলে গাছটা তুলে নিলেন। আর তার শিকড়টা শুধু সংগ্রহ করতে হবে, গাছটা ফেলে দিলেন, শিকড়টা আপনাকে সংগ্রহ করতে হবে। আর কি লাগবে? আম গাছের ছাল।
যত পুরাতন আম গাছ হবে তত ভালো। আম গাছে একটুখানি ছাল, একটুখানি আপাং গাছের শিকড়, এই দুটো জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। আর রুগীটা যখন আসবে তার হাতে, মানে হাতে এই সাইড এই সাইড মানে চুন মাখিয়ে দেবা, শুধু এইটুকু, এইটুকু আর এইটুকু, এইটুকু এইটুকু, ঠিক আছে? আমি দু হাত দিয়ে দেখাতে পারছি না, আমার এক হাতে মোবাইল। এই যে এইটুকু, এইটুকু আর এইটুকু, বেশ করে দু হাতে চুন মাখাবে, বুঝতে পারলেন তো? মানে এটা নিচে যাবে না, এই যে এটা নিচে যাবে না, ঠিক আছে? এটা নিচে যাবে না, এটার উপরেই বেশ করে চুন মাখাবে দু হাতে। চুন মাখালেন, তাকে বলবেন যে চুনটা শুকাক, 10-15 মিনিট চুনটাকে হাতের মধ্যে শুকাবে। শুকিয়ে গেল। এবং যেই বাসি জলটা রেখেছিল, এক বালতি বাসি জল, ওই জলটা আপনাকে পড়তে হবে, মন্ত্র দিয়ে পড়তে হবে। মন্ত্রটা ছোট্ট একটা মন্ত্র, অমুকের জন্ডিস যদি না সারিস, মহাদেবের দোহাই, মা কালীর দোহাই, মা বিশ্বরীর দোহাই, 36 কোটি দেবতার দোহাই, দোহাই মা কামাখ্যা দেবীর দোহাই। তন্ত্রমন্ত্র বন্ধুরা কিছুই না, আমি হচ্ছে দোহাই। তন্ত্রমন্ত্রের মধ্যে শুধু কাজের কথা বলা হয় ঠাকুরকে, যে আমার এটা কাজ, তারপর যদি কাজ না হয় তারপর তাকে দোহাই দিতে হয়, সে কাজ করে দেয়। তো বলাই হলো অমুকের জন্ডিস যদি না সারিস, কাজের কথা বলা হলো, তারপরে দোহাই, ঠাকুরের দোহাই, ঠাকুর গিয়ে তার জন্ডিস সারাবে। তো এই মন্ত্রটা, অমুকের জন্ডিস যদি না সারিস, মহাদেবের দোহাই, মা কালীর দোহাই, মা বিশ্বরীর দোহাই, বিশ্বরী যদি না বলেন মনসাও বলতে পারেন, মা মনসার দোহাই, 36 কোটি দেবতার দোহাই, দোহাই মা কামাখ্যা দেবীর দোহাই। এ কথাটা বলবেন, জলে ফু দিবেন, 7বার বলবেন, 7টি ফু দিবেন। অর্থাৎ একটা করে মন্ত্র, একটা করে ফু, 7বার মন্ত্র, 7টি ফু, বুঝতে পেরেছেন? এখন কথা আছে না, লোকে বলে 33 কোটি দেবতা, তাই তো 33 কোটি দেবতা, কিন্তু আমি বলি 36 কোটি দেবতা। কী হবে? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। মিলিয়ে দেখো এবার 36 কোটি দেবতা কী করে হয়। তো যাই হোক, 36 কোটি দেবতা দোহাই দিলেন, তারপর কামাখ্যা দেবীর দোহাই দিলেন, হয়ে গেল। তারপরে আপনার বাম হাতের মিডিলের মধ্যে, বাম হাতের তালুতে কী থাকবে আপনার? আপাং গাছের শিকড়, আম গাছের ছাল, ঠিক এইভাবে ধরবা, ঠিক আছে? মাঝখানে কিন্তু শিকড়টা আছে, এভাবে ধরবা আর উপরে জল ঢালবা। এই ফুটো দিয়ে জল যাবে আর এই ফুটো দিয়ে জল পড়বে, এই ফুটো দিয়ে জল যাবে, এই ফুটো দিয়ে জল পড়বে। ওই বালতিটা তুমি ডান হাত দিয়ে উঠিয়ে এই বাম হাতের উপরে জলটা ফেলবা, যেহেতু আমার হাতের মধ্যে গাছ আছে, আপাং গাছ আর বিলিয়াচার গাছ। কথাগুলো মন দিয়ে শুনুন, আমি যেভাবে শেখাচ্ছি কেউ শেখাবে না।
তো ডান হাতে এক বালতি জল নিলেন আর বাম হাতের উপরে ওই জলটা ঢাললেন। ওই আপনার এই জলটা, মন্ত্র পড়া জলটা, মানে আপনার হাত দিয়ে ওই হাতের ফুটের মাঝখানে যেই গাছগুলো আছে ওটা হয়ে জলটা পড়বে। আর সেই জল দিয়ে সেই ব্যক্তি হাত ধোবে, যেই ব্যক্তির জন্ডিস, যে চুন মাখিয়েছে সেই চুন হাতটা ধোবে। আর কিসে করে ধোবে? একটা বালতির মধ্যে ধোবে বা কোনো একটা বর্তনের মধ্যে ধোবে, কারণটাও বলছি আমি, দাঁড়াও। তো ধোয়া হয়ে গেল হাতটা। ধোয়া হয়ে যাওয়ার পর দেখবেন যে জলটা, যে সাদা চুনটা ধুয়েছেন কি না, ওই জলটা দেখবেন পুরো হলুদ হয়ে গেছে, মানে ছাগলের পেচ্ছাপের মতন হয়ে গেছে, পুরো হলুদ। তো ওই জলটা ফেলে দেবেন, কোনো কাজের না। তারপরে হাত ধোয়া হয়ে গেল। তারপরে ঝাঁটা, যেমন তেমন ঝাঁটাতে কাজ হবে না বন্ধুরা, আপনাকে দেখাচ্ছি ঝাঁটা। ঝাঁটা, ঝাঁটা, এই ঝাঁটাটা আপনাদের ওখানে কী বলা হয়? ছনের ঝাঁটা। তো ভালো করে দেখুন এই ঝাঁটাটা। ঝাঁটা কিন্তু অনেক রকমের হয়, এটা আমাদের নিজের হাতে বানানো ঝাঁটা, ছনের ঝাঁটা, কুশ, যে কুশ দিয়ে, কুশ গাছ আছে না, কুশ গাছের মতন ছন লম্বা লম্বা, সেই ছনের ঝাঁটা এটা। এই ঝাঁটা দিয়ে মাথা থেকে পা পর্যন্ত এভাবে নামাবেন, নামাতে থাকবেন আর মন্ত্র বলবেন, অমুকে জন্ডি যদি না সারিস, মহাদেবের দোহাই, মা কালীর দোহাই, মা বিশ্বরীর দোহাই, 36 কোটি দেবতার দোহাই, দোহাই মা কামাখ্যা দেবীর দোহাই। সাতবার, সাতবার মন্ত্র বলবেন আর 7টি ফু দিবেন তার মাথার উপরে ঝাড়তে ঝাড়তে। হয়ে গেল। ছোট্ট একটা বোতলে জল নেবা এবং ওটার মধ্যে একটা তুলসীর পাতা দিবা। তারপর একই মন্ত্র সাতবার বলবা, 7টি ফু দিবা এবং বলবা জলটা 3 দিন খাবে, 3 দিন খাবে, খাওয়ার পরে একটু মাথায় দিবে, আর যা জল থাকবে ওই জলটা যখন চান করবে ওই জলের মধ্যে ঢেলে চান করে নেবে। এই কাজটা শুধু করবেন। আর রুগীকে বলবেন যে 3 দিন, অন্তত 3 দিন, মানে কিছু গাইডলাইন আছে মানতে হবে। হলুদ খাওয়া চলবে না, তেলের জিনিস খাওয়া চলবে না, লঙ্কা কোনো মশলা খেতে পারবে না, শুধু লবণ দিয়ে ভাত খাবে, আলু শুধু ভাত, পেঁপে শুধু ভাত, লবণ দিয়ে, না তেল না কিছু, কিছু দিতে পারবে না, কোনো মশলা না। এটা আপনাকে মানতে হবে। যদি পারেন কুশুল, মানে ইক, ওই যে গান্না হয় না, গান্না, ইক, কুশুল, আপনাদের ওখানে কী বলে জানি না, ওই লম্বা লম্বা হয়, জুস বেরো হয়, আইকের জস, আইকের জুস, কুশুলের জুস, আমাদের এখানে কুশুলই বলে। তো ওই জুসটা খাবেন, কুশুল খাবেন। জন্ডিস হলে কুশুল খাওয়া ভালো, যত খেতে পারেন ভালো।
তো এই কিছু গাইডলাইন মেনে চলবেন। মানে মশলার জিনিস তো খেতেই পারবে না, আর দুধও খেতে পারবে না, আম খেতে পারবে না, কিচ্ছু না, শুধু ভাত খাবে, তাও আবার লবণ দিয়ে, আর আলু শুধু ভাত বা পেঁপে শুধু ভাত, শুধু লবণ দিয়ে মেখে খাবে। খেতে হবে, কষ্ট করতে হবে, বাঁচতে হবে তো, একটু কষ্ট করতে হবে। তো যাই হোক, অন্তত একবার আপনার এই জিনিসটা অ্যাপ্লাই করে দেখুন, একবার 10 মিনিটের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, 10 মিনিটের মধ্যে। আর যে মন্ত্রটা আশা করি আমাকে লিখে দিতে হবে না, ছোটো মন্ত্র তো লিখে দিতে হবে না, শুধু দোহাই, যেভাবে বললাম সেভাবে কাজ করুন, দেখবেন কাজ হবে। আর কাজের সময় আগে বলবেন, আমার ওস্তাদ অমুক, তার চরণে আমার কোটি কোটি প্রণাম, এই কথাটা বলবেন, ঠিক আছে? ঠাকুর কাছে বলবেন, আমার ওস্তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে যাবেন, আর আপনারা যদি আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি কোনো ভিডিও দিই সেটার নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিকের থেকে অসংখ্য ধন্যবাদ। তান্ত্রিক গুরু black magic আমার আগের চ্যানেলের নাম, ভুলে ভুলে চলে এসেছে মুখে, এখন তো তান্ত্রিক black magic. তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিকের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন।